Didun, আজকে তো পূজা, সব গুছাতে হবে, চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি।
বন্ধুরা, আজকে দোকানে পুজো হচ্ছে, তাই আমরা বেলপাতা নিচ্ছি। এবার এখানে কি নেওয়া হবে? আরে বাবা, এ তো ঘাস নেওয়া হচ্ছে। Didun, এগুলো কি?
এগুলা হচ্ছে দুর্বা,
এগুলো তো ঘাস।
না ঘাস না, এগুলা দুর্বা ঠাকুরের কাছে লাগে, এটা ঘাস কিন্তু।
ঘাস মানে দুর্গা।
হ্যাঁ Didun, এবার কলা পাতা আনবো, চলো।
Didun কলা পাতার কাছে আমি দাঁড়িয়ে দেখছি, আমি তো ছোট্ট, আমার হাত পাবে না। কলা পাতা কাটাই গেছে, চলো Didun। Didun এখানে রেখে দাও। দেখো Didun এখানে কি বানাচ্ছে।
বিড়া বানিয়ে ফেলেছি, এর উপরে ঘট বসবে।
Didun কত সুন্দর বিড়া বানিয়েছে, এতে খট বসে পুজো হবে।
দেখো সব গুছানো হয়ে গেছে।
দেখো বন্ধুরা, সব সামনে ফল পাতা ফুল সবকিছু। আরে বা, Didun তো রং দিয়ে কত সুন্দর ফুল এঁকেছে। বন্ধুরা, তোমরাও কি এরকম রং দিয়ে ফুল আঁকো? Didun ফুলের চারদিকে বোমবাতিও লাগিয়ে দিয়েছে। দেখো বোমবাতি জ্বলতে কত সুন্দর লাগছে। দিদি ভাই আর আমি ফুল ছুরি জ্বালিয়ে দিলাম।
নিত্যগুরু বিনাভাষণং নিত্যশুদ্ধ পিতা তমেব তমেব বন্ধুশ্চ
এদিকে পুজোও শুরু হয়ে গেছে। Didun বসেছে পুজোতে,
বন্ধুত্ব সখা তমেব তমেব।
সখা তমেব তমেব বিদ্যাং মম। মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং।
এবার পাপাও বসেছে Didun এর সাথে।
নমো গঙ্গা নমো গঙ্গা গঙ্গে চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং
এই দেখো বামন ঠাকুর কেমন মন্ত্র করছে। আর এই দেখো আমাদের ঠাকুর। তারপরে আমরা বাইরে একটু ফুল ছড়ি জ্বালাচ্ছি। পায়ে আগুন পড়বে জন্য পাপা দিদিভাইকে টেনে নিল। আমি আর দিদিভাই বসে বসে বাজি ফাটানো দেখছি। বাজি ফাটানো দেখে আমরা লাফানো শুরু করে দিয়েছি।
শ্রী গুরবে নমঃ।
পাপার কাছে আমি আর দিদিভাই পুজো দিয়ে বসে গেছি।
ধন্যাত শ্রী
দন্ত মহাকায় লম্বোদর গজানন
কেউ ছুটবে না যতক্ষণ আমি না বলবো, কেউ তোমরা ছুটবে না।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।
সবার মতন আমরাও মন্ত্র করলাম।
জয় সর্বগতে দেবী তুলসী দেবী নমস্তে।
এবার আগুন জ্বালিয়ে আহুতি হচ্ছে।
বিল্লপত্র সমাযুক্তং বনিভানু ততস্বরং আগ্রয়ং প্রতিদেবানাং গৃহাণং পরমেশ্বরী মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরু।
নারায়ণ।
Didun কে চন্দন পরা হলো। তারপর Didun প্রণাম করলো, আমিও প্রণাম করলাম Didun কে দেখে।
আকাশং প্রদিতং প্রয়ং যথা গচ্ছতি সাগরং সর্বদেব নমস্কারং কেশবাং প্রতিগচ্ছতি।
আমি প্রণাম করতে বামন মন্ত্র করলেন।
না না, এমনি করে কর
তারপর আমাকে সিন্নেন দিলেন।
হুম, মাথায় দিয়ে দাও, বলো ঠাকুর ভালো রাখো।
যা।